শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে নিয়ে আসলাম আবারও একটা ব্লগ ভিডিও। আমি পিঙ্কি, আর আমার ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা। দেখো, এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, মানে যেদিন গিয়েছিলাম পুজোর শপিং করতে। তো দেখো, পুজোর শপিং করতে বেরিয়ে পড়েছি সকাল সকালই, এই মোটামুটি দশটা ট্রেন ধরবো বলে বেরিয়েছি। আর দেখো, স্টেশনে এসে দেখি একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, কি সুন্দর বাউল গান হচ্ছে, একটা বিশেষ অনুষ্ঠান। তো অনুষ্ঠানটা দেখলাম, তাই একটুখানি ক্যাপচার করে নিলাম। চলো এবার স্টেশনে যাওয়া যাক। আর দেখো, স্টেশনে এসে তোমাদের দাদাভাই কিন্তু টিকিট কেটে নিচ্ছে। টিকিট না কেটে কিন্তু কেউ ট্রেনে উঠবে না। আমরা কিন্তু যখনই যাই সবসময় টিকিট কেটেই উঠি। তো দেখো, টিকিট কেটে নিলাম, এবার বসে আছি কখন ট্রেন আসবে। তো দশটা বেজে গেছে, তো এখনই ট্রেন চলে আসবে, খবর হয়ে গেছে। তো বসে আছি, ট্রেনে উঠবো। আর ট্রেনে উঠ ট্রেনে করেই যাচ্ছি, কারণ গাড়িতে আমরা চারজন আর যেতে পারি না। আগে হয়তো যখন ছেলে মেয়ে ছোটো ছিল তখন হয়তো বা যেতাম, কিন্তু এখন আর বাইকে করে একদমই হয় না, কারণ ছেলে মেয়েও বড় হয়ে যাচ্ছে, আর জায়গা হয় না। তো চলে যাব হচ্ছে ট্রেনে করে। আর ট্রেনে করে নবদ্বীপ, নবদ্বীপ থেকে যাব কৃষ্ণনগর। তো আবহাওয়াটা দেখো কি সুন্দর, রোদ ঝলমল করে উঠেছে। আকাশটা দেখেই যেন মনে হচ্ছে মা আসছে, মা আসছে। এরকম আকাশ আমি যখনই দেখি আমার না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সেই যখন ছোট ছিলাম, পুজোর জামা কাপড় কিনতাম আর অনেক অনেক আনন্দ করতাম, সে দিনগুলো চোখের সামনে বারবার করে ভেসে ওঠে। আর এত সুন্দর দৃশ্য দেখে না আমি ক্যাপচার না করে পারলাম না। তারপর ট্রেন চলে আসলো। তো দশটা ট্রেন ওই পাঁচ দশ মিনিট পরেই চলে এসেছিলো। তো ট্রেনটা আসার পরে দেখো, ছেলে মেয়ের হাতটা শক্ত করে তোমাদের দাদাভাইকে ধরতে বলেছি, কারণ আমার ট্রেনে উঠতে ভীষণ ভয় লাগে, জানি না কেন ছোটোবেলা থেকে ট্রেন দেখলে আমার বুকের কাছে ধক ধক করে। তোমাদের কেমন হয় আমাকে জানিও। তো চলো, ট্রেনে যখন যাব প্ল্যান করেছি, ট্রেনে তো উঠতেই হবে, নইলে তোর গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না। তো ট্রেনও ছেড়ে দিল, যথারীতিতে ট্রেন চলছে। আর দেখো কি সুন্দর লাগছে, সবুজ ছোট ছোট বাড়ি আর তার সঙ্গে নীল আকাশ, দারুণ লাগছে। মনে হচ্ছে কোথাও যেন হারিয়ে যাই, চলেই যাই। কিন্তু নবদ্বীপ তো আমাদের বাড়ির থেকে শুধুমাত্র একটা স্টেশন পরই। তো সিট আর দরকার হয়নি, সিট পাইও নি, বেশ ভিড় ছিল। একটা স্টেশন পরেই নেমে যাব। আর দেখো ট্রেনের একটু ভেতরটা তোমাদের সঙ্গে তোমাদের দাদাভাই শেয়ার করে দিল। তো আমি ছেলে মেয়েকে শক্ত করে হাত ধরে আছি আর তারপর নেমে পড়েছি। জানি না কেন এত যে ভিড় স্টেশনে, মানে বলাই বাহুল্য, প্রচুর ভিড়। তো আমি বারবার শুধু তোমাদের দাদাভাইকে বলছি আজকে এত ভিড় কেন, আর তোমাদের দাদাভাই বলছে হয়তো পুজো, সবাই কেনাকাটা করতে যাচ্ছে, এরকম কিছু একটা হবে, তার জন্যই স্টেশনে এত ভিড়। তো এই যে নবদ্বীপ স্টেশনে নেমে পড়েছি। এবার এখান থেকে ওই সাইডে গিয়ে পার হয়ে বাসে উঠবো আর তারপর চলে যাব কৃষ্ণনগরে। কৃষ্ণনগর থেকেই পুজোর কেনাকাটা করার প্ল্যান আছে, বিশেষ করে ছেলে মেয়েরটা, জানো তো ছেলে মেয়েরটা না আমি কৃষ্ণনগর থেকেই কিনি। কয়েকটা দোকান ঘুরে বেশ কিনতে পারি, তার জন্য চলে যাই। আর ওখানে যেহেতু আমার ননদ বাড়ি আছে, তাই সারাদিন কেনাকাটা করে যদি দেরি হয়ে যায় সন্ধ্যাবেলায় ননদ বাড়ি চলে যাব। দেখো বলছিলাম না ভিড় ছিল, কি প্রচণ্ড যে ভিড় বলে বোঝাতে পারবো না, মানে প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, তারপর যথারীতি বাসটাও পেয়ে গেলাম। বাসটা দাঁড়িয়েছিল, তো সিটও পেয়ে গেছি। আর চারজনেরই সিট করতে হয়েছে, কারণ ছেলে মেয়ে এখন বড় হয়ে যাচ্ছে, কোলে নিয়ে আর বসা যায় না, তো ওদের জন্য একটা করে সিট বুক করতে হয়। তো চলো এবার যাই। বুকের ভেতর কিন্তু খুব আনন্দ হচ্ছে, কারণ পুজোর কেনাকাটা করতে যাচ্ছি, শুধু ছেলে মেয়ে না, পছন্দ হলে আমিও আমার জন্য একটা দুটো শাড়ি কিনে নেব, আরও কিছু জিনিস কিনে নেব যদি পছন্দ হয়। তো বাস চলছে, জানলার ধারে সিটটা নিয়েছি। প্রথমেই চলে গেলাম মেয়ের জন্য সানভিকা ট্রেন্ডসে। এখানকার কালেকশন আমার খুব ভালো লাগে। মেয়ের জন্য এখান থেকে কয়েকটা ড্রেস নিলাম। এই যে দেখছো মেয়ে ট্রায়াল দিচ্ছে, এই ড্রেসটা কিন্তু মেয়ের পছন্দ হয়েছে আর বেশ কমফোর্টেবলও আছে। ও না পছন্দ করে সবসময় কমফোর্টেবল ড্রেস পরতে। আর তারপর চলে গেলাম স্টাইল বাজারে, তারপর চলে গেলাম কসমো বাজারে। এরকম করে ঘুরে ঘুরে কিন্তু অনেক জায়গা থেকে ড্রেস নিয়েছি, কারণ ছেলের জন্য, মেয়ের জন্য, বোনের ছেলে মেয়ের জন্য, ভাগ্নের জন্য, সবার জন্য। তারপর চলে গেলাম প্রিয় গোপাল বিষয়তে। তোমাদের দাদাভাই বললো সময় যখন আছে চলো তোমার জন্য আর দুই মায়ের জন্য শাড়ি কিনে নিই। তো এই শাড়িটা দেখলাম বেশ রেঞ্জের মধ্যে আমার পছন্দ হলো। তোমাদের দাদাভাই বললো নিয়ে নাও, এরকম হালকা পাতলা শাড়ি পরলে যদি পুজোতে বৃষ্টি হয় ভারী এরকম শাড়ি পরার থেকে এরকম হালকা পাতলা শাড়ি পরো। তো এরকম শাড়ি আমি দুটো নিয়ে নিয়েছি, এই দুটো নিইনি আর একটা অন্য নিয়েছি, সেটা সারপ্রাইজ থাক, পুজোতে পরবো তখন দেখাবো। তো দুটো শাড়ি নিয়ে নিয়েছি আমার জন্য আর দুই মায়ের জন্য দুটো শাড়ি। তো দেখো তোমাদের দাদাভাইয়ের একদম হাত কিন্তু ভরে গেছে। তো চলো টাটা, আবারও আসবো। কালেকশনগুলো খারাপ না, মোটামুটি ভালোই। তো এক প্যাক শাড়ি হয়ে গেছে, আর ওদিকে ছেলে মেয়ে আর সমস্ত বাচ্চাদের জন্য কেনাকাটাও কমপ্লিট। আর দেরি করবো না, জানো ছেলে মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছে, ওরা বারবার বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো একটা বিস্কিট চকলেট এগুলো একটু কিনে দিয়েছিলাম, খেয়েছে। তো এবার এখান থেকে সোজা টোটো ধরবো, আর টোটো ধরে চলে যাব ননদ বাড়িতে। আর ননদ বাড়িতে ছেলে মেয়েকে রেখে আমি আবার চলে এসেছি পার্লারে, কারণ চুলটাকে তো একটুখানি ভালো করতে হবে। শুধুমাত্র ভালো ভালো শাড়ি কিনে পরলেই তো হবে না, একটুখানি লুকটাও তো চেঞ্জ করতে হবে বলো। তার জন্য একটু চলে এসেছি পার্লারে নিজেকে একটু সুন্দর করে সাজানো গোছানোর জন্য। আর দুষ্টু দুটোকে না রেখে এসেছি, নইলে আমাকে এখানে এতক্ষণ টাইম দিতে দিত না। পাঁচ ছ ঘন্টা লেগে গেল এই চুলটা স্ট্রেট করতে।
তো দারুণ হয়েছে। এটা করেছি কৃষ্ণনগর বিমলস থেকে। তোমরা যদি চাও অবশ্যই আসতে পারো। এখানকার স্টাফদের ব্যবহার আর দাদাভাই ভীষণ ভালো, খুব সুন্দরভাবে আমার চুলটা স্ট্রেট করে দিল। আর দেখো তারপর আমাকে নিতে এসছে ছেলে মেয়ে, অনেকটা রাত হয়ে গেছে, অনেকক্ষণ আমাকে দেখেনি, তো চলে এসছে নিতে। আর তার সঙ্গে মেয়েরও একটু হেয়ার কাট করে নিলাম। আর তোমাদের দাদাভাইও কিন্তু হেয়ার কাট, হেয়ার কালার সমস্ত কিছু এখান থেকে করেছে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমার চুলটা কত সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। যদিও কিন্তু আমার চুলের ফল বেশি না, তো তবুও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। খুব সুন্দর কাজ দাদাভাইয়ের। তো এটা হচ্ছে কৃষ্ণনগর বিমলস, আবারও বলে দিলাম। তো চলো এবার তো চুল হয়ে গেল, মোটামুটি রাত বেজে গেছে সাড়ে দশটা এগারোটা। এবার যাবো ননদ বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করে রাতটুকু থাকবো, আর তারপরে সকালবেলায় পালিয়ে আসবো আবার বাড়িতে। তো দেখো কেমন লাগছে। আর এই যে এই দাদা ভাইয়ের কথাই বলছিলাম, এই দাদা ভাইয়ের নামই হচ্ছে বিমল বিশ্বাস, আর এই পার্লারটার নাম হচ্ছে বিমলস, যেটা কৃষ্ণনগর নেদেরপাড়ার ওখানে অবস্থিত। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো যোগাযোগ করে। তো চলো আর ভিডিওটা বেশি কিন্তু আমি বড় করব না। তোমাদের কেমন লাগলো এই শপিং ব্লগটা তো অবশ্যই জানিও। হ্যাঁ, আর চুলটা কেমন লাগছে, তার সঙ্গে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।